আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা তিন লাখ কোটি টাকা পাচার করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে আর এমনভাবে পালিয়েছে যা বিশ্বের ঘৃণতম স্বৈরাচারদের মধ্যে এমন নজির নেই। জেদ্দায় বরিশাল বিভাগীয় সমাজ কল্যাণ সমিতি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিন এইসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, জেদ্দা প্রবাসী বরিশাল বিভাগীয় সমাজ কল্যাণ সমিতি সৌদি আরবের উদ্যোগে বিলাসবহুল এক কমিউনিটি সেন্টারে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মীর মনিরুজ্জামান তপনের সভাপতিত্বে মুন্সী মাহবুবুর রহমান হিরুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব, সৌদি আরব বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও যুবদলের সভাপতি আলহাজ আব্দুল মান্নান, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন ও বরিশাল বিভাগীয় সমাজ কল্যাণ সমিতির প্রধান উপদেষ্টা ইউসুফ মোহাম্মদ ফরাজি ও অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন। স্পেশাল অতিথি হিসেবে স্পেশাল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কনসুলেট জেনারেল জেদ্দার প্রধান কাউন্সিলর মেহবুবুজ্জামান। আরও উপস্থিত ছিলেন যুবদলের সাধারণ সম্পাদক শেখ মুস্তাক, টিপু সুলতান, আলাউদ্দিন সিটিজি, আমিনুল ইসলাম, নজরুল ইসলাম লিঠন, তরিকুল ইসলাম সেন্টু, নজরুল ইসলাম ফিরোজ, মিজানুর রহমান, রাকিব খান সঙ্গীত, নাজমুল ইসলাম, সাইদ মাঝি, মিলন মাহমুদ, লুৎফুর রহমান বাদশাহ ও আক্তার হোসেন প্রমুখ। পরিশেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া করা হয়।
কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।